আব্বা জি আব্বা, আমার বিয়ের বয়স পাঠিয়েছে, বিয়ে দিবে না?
দাঁড়া, আজকে দেখছি রাস্তাতে ঘটক গেলা আসার সময় বলছি। দাঁড়া, আমি দেখছি।
ঠিক আছে আব্বা।
ও ঘটক, দাঁড়াও।
কি হলো, কি বলছো?
আমার বেটার বয়সটা হয়ে গেছে, বিয়ে দিতে হবে তো।
ও, মেয়েটা দেখতে যাবে তো চলো।
চলো তাইলে। দাঁড়াও, আমার বেটাটাকে ডাকি। আরে সারা বেটা সারা বিয়ে করতে চাই।
ঠিক আছে আব্বা, ঠিক আছে না।
বল। চল তাহলে দেখতে হবে।
চলো তাহলে।
अभी मजा आएगा ना भिड़ू।
চলো তাহলে।
চলো।
ভালো হবে তো?
হ্যাঁ, ভালো। কই কই, আসেন, বিয়ের সম্বন্ধ নিয়ে চলে এসেছি।
আসছেন, তাহলে এদিকে চলে আসেন। বসেন ঘটক মশাই, বসেন। খেলেন ঘটক মশাই, আপনিও খেলেন।
ঘটক মশাই, খাওয়া দাওয়া তো হলো, এবার মেয়েটাকে নিয়ে আসেন।
ওই মেয়েটাকে ডাকেন।
ঠিক আছে, ডাকছি। ওই যে সানিয়া, আয়। কে সানিয়া, দরজাটা খুল। আসছি গো মা, আসছি। বস গে এখানে, চেয়ারে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মেয়ে আমাদের খুব পছন্দ হয়েছে।
আমাদেরও ছেলে পছন্দ হয়েছে।
ঘটক মশাই, তাহলে দেরি কেন? শুভ দিনটা দেখেন।
ঘটক মশাই, একটা শুভ দিন দেখে বিয়ের দিনটা ফাইনাল করুন।
আর দেরি কিসের বিয়ান, তাহলে বিয়ের ডেটটা পাকা করে দিই।
আসলে তোমার কথা রইলো।
লে বেটা, মেয়েটাকে আমার কাছে পাঠিয়ে দে।
No, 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 no.
ঘটক মশাই, তাহলে দেরি কেন? শুভ দিনটা দেখেন।
ঠিক আছে, আমার একটা শুভ দিন দেখা আছে। সোমবার একটা ভালো দিন আছে।